আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে মূলত যাচ্ছি কোরিয়ান একটু খাবার খেতে, সেজন্য ভাবলাম যে আপনাদের একটু দেখাই। আমরা আসলে কি খাবো এখনও জানি না, ভিতরে ঢুকি দেখি কি খাওয়া যায়। যেহেতু এটা কোরিয়া, এখানে সব খ্রিস্টান, এর জন্য হালাল খাবার খুব কমই পাওয়া যায়, পাওয়া যায় না বলতে গেলেই চলে। এখানে শুধু বাঙালি মুসলিম যে দোকানগুলো আছে সেখানে হালাল খাবার পাওয়া যায়। এখানে আমরা সবাই আছি, বসে বসে দেখছি কি খাওয়া যায়। ওই যে ওখানে শাকিল ভাইয়া গেছে খাবার অর্ডার দেওয়ার জন্য। এটা হচ্ছে কোরিয়ার সবচেয়ে জনপ্রিয় খাবার কিমভাব। ওখানে আছে স্যুপ, স্যুপ জাতীয় কিছু একটা, কিমচি। তারপরে কিমচি খেতে খুব ভালো লাগে আমার। কিমবাপ এটা এখানে মাছ দেওয়া আছে, মাংসেরও পাওয়া যায়। যেহেতু মাংস হালাল হয় না সেজন্য মাংসটা আমরা নিইনি। বা টোনা মাছের বা স্যালমন ফিশ এরকম মাছ দিয়ে এটা বানায় কিমভাবটা। এটা কোরিয়ার সবচেয়ে জনপ্রিয় একটা খাবার কিমভাব। আর এটা স্যুপ টাইপের একটা পানির মতো দেয়, খেতে ভালো লাগে। আর এটা হচ্ছে টকবগি, নুডলসের সাথে টকবগি বানায়। এটাও কোরিয়ার একটা খুব ফেমাস খাবার। এই যে দেখেন টকবগি, খেতে ভালোই লাগে, ঝাল ঝাল। এই তো। তারপরে খাওয়া শেষ করে আমরা সবাই মিলে একটু আইসক্রিম খেলাম। আইসক্রিম খেতে খেতে আজকে ভিডিওটা এখানেই শেষ করব। অনেকদিন ভিডিও দেওয়া হয় না, আশা করি সবাই অনেক ভালোই আছেন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।